শালিখা থানা অফিসার ইনচার্জ নাসির উদ্দীনকে অনেস্টি অ্যাওয়ার্ড প্রদান। মোহাম্মদ সাজাদ হোসেন, Magura News TV. শালিখায় শ্রী ইন্দ্রনীল এন্ড কনসালটেন্সি এজেন্সী সিয়া এর পক্ষ থেকে মাগুরা জেলার শালিখা থানা অফিসার ইনচার্জ নাসির উদ্দীনকে অনেস্টি অ্যাওয়ার্ড প্রদান করা হয় আজ শনিবার সকাল ১১ ঘটিকায়। কর্মময় জীবনে সততার পুরস্কার স্বরূপ তাকে এই পদকে ভূষিত করা হয়। উক্ত পদক প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান সম্পাদক, শিক্ষক ও গবেষক শ্রী ইন্দ্রনীল বিশ্বাস, পরিচালক প্রশাসন মীর মোস্তাক আহমেদ, আইন বিষয়ক সম্পাদক বাবুল আনোয়ার, সংগঠনের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা অধ্যক্ষ মোহাম্মদ নওয়াব আলী, নির্বাহী সদস্য খুরশিদ আলম রনি মুন্সী, আল ইমাম রাব্বি বিশ্বাস, মোহাম্মদ বাবু বিশ্বাস, আক্কাস আলী, কাজল হোসেন, সাংবাদিক মোহাম্মদ তরিকুল ইসলাম, এইচ এম রাজিব ও সাংবাদিক মোহাম্মদ আবু হুরাইরা সহ আরও অনেকেই। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন পরিচালক প্রশাসন মীর মোস্তাক আহমেদ। সর্বশেষ অফিসার ইনচার্জ নাসির উদ্দিন প্রদত্ত সততা পুরস্কারে ভূষিত হওয়ায় কর্মময় জীবনে সকলের উত্তরোত্তর সমৃদ্ধি ও দীর্ঘ সুস্থ জীবন কামনা করেন।
কাজের স্বীকৃতি স্বরূপ এমন একটি অ্যাওয়ার্ড আসলে আমার পেশাদারিত্ব, দায়বদ্ধতাকে আরও বাড়িয়ে দিল বলে আমি মনে করি। দীর্ঘদিন ধরে আমি দাদাকে চিনি, তিনি অনেক ভালো কাজের সাথে জড়িত আমি জানি, কিন্তু আসলে যে এই সংগঠনটি কী কাজ করে মূলত এ বিষয়ে কখনো ডিপলি আমি খোঁজ নেইনি। আমি চাইব যদি কখনো আপনাদের কোনো তথ্য উপাত্ত বা কোনো নির্যাতিত মানুষের আপনাদের সাথে একাত্মতা রেখে যদি উপকারে আসি, তাদেরকে আইনের সঠিক বিচারটা দিতে পারি, এটা আমার জন্য খুব ভালো লাগবে। আমি চেষ্টা করি আমার জায়গা থেকে যতটুকু আমার আইনবিধির আলোকে সরকারি যে আদেশ নির্দেশ আমার প্রতি আছে তার মধ্য থেকে আমি চেষ্টা করি আমার দায়িত্ব অত্যন্ত পেশাদারিত্বের সাথে পালন করা। আমার এই কাজ হয়তো দাদার দৃষ্টিতে ভালো মনে হয়েছে, কিন্তু দাদা তো আজ আমাকে অনেক ঋণী করে ফেলবে। আগামীতে আমার আরও সচেতনতার সাথে, আরও দায়িত্ববোধের প্রতি, আরও নিষ্ঠা এবং সততার সাথে কাজ করার আগ্রহ সৃষ্টি হলো। আগামীতে আপনাদের সাথে মোটামুটি আন্তরিকতার সাথেই যোগাযোগ থাকবে ইনশাআল্লাহ। যে কোনো বিষয়ে সকলের সহযোগিতা আমি কামনা করি। এই অ্যাওয়ার্ডটি পেয়ে আমি মানসিকভাবে খুবই আনন্দিত। আমি নিজেকে সত্যিই আমার খুব ভালো অনুভূতি হয়েছে যে আমাকে নিয়ে আপনারা একটা বিষয় ভাবেন, এটা আসলে আমার জন্য অত্যন্ত গর্বের বিষয়।
ধন্যবাদ।
কেউ।